ঢালিউডে আরও নতুন একটি সিনেমার খবর পাওয়া গেল। জাহিদ জুয়েল পরিচালিত এই সিনেমায় থাকছেন আদর আজাদ ও বুবলি। সিনেমাটির পোস্টার তথা ফার্স্ট লুক প্রকাশিত হয়। সেখানেই ছবির নাম ঘোষণা করা হয়েছে। ইতিমধ্যে শুরু হয়ে গেছে শুটিং, যা চলবে এক মাসব্যাপী। ছবির ওই পোস্টারে পাওয়া গেল অ্যাকশনের আমেজ। বিশাল অস্ত্রাগারের মধ্যে পায়ের উপর পা তুলে বসে আছেন আদর আজাদ। চোখে চশমা, ঠোঁটে জ্বলন্ত সিগারেট, পুরো ঘরে থরে থরে অস্ত্র সাজানো। ট্যাগলাইনে লেখা, কেউ নিষ্পাপ না। সিনেমাটিতে আদর আজাদ, বুবলি ছাড়াও আরও বেশ কয়েকজন নামী অভিনেতারা অভিনয় করবে। সিনেমাটিতে প্রযোজনা করছে ইউরো বাংলা এন্টারটেইনমেন্ট। ঈদ মানেই সিনেমার বাজারে নতুন আশা, কারণ সারা বছরের মধ্যে দুই ঈদের খানিকটা আলোর মুখ দেখা মেলে ঈদ এই ছবি ব্যবসায়ীদের। নির্মাতা প্রযোজকদের পরিকল্পনা থাকে ঈদে সিনেমা নির্মাণের। আজাদ বুবলির পিনিক হয়তো ঈদের বিশেষ ভূমিকা রাখবে।